নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার বিকেলে মানববন্ধন কর্মসূচি পালিত হল টিটাগড়ে। এদিন টাটাগেট থেকে তালপুকুর মোড় পর্যন্ত বিটি রোডের দুধারে সমস্ত স্তরের মহিলারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাতে হাতে হাত ধরে মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন। মহিলাদের একটাই স্লোগান, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে। এদিনের মানববন্ধন কর্মসূচিতে মহিলা তৃণমূল কর্মীরা ছাড়াও হাজির ছিলেন টিটাগড়ের পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ অন্যান্য কাউন্সিলরগণ।
রুকো রুকো, হ্যাঁ।
এগোক না, ওইদিকে টানো।
ব্রহ্মস্থানে আমার চেয়ারম্যান তো টিটাগড়ে আছে। আচ্ছা ঠিক আছে, মহিলারা সব মহিলাদের, তাই?
হ্যাঁ, তাহলে আমরা এটা করে ব্যারাকপুরে আসবো আমাদের। ঠিক আছে, ঠিক আছে।
চলো বাইকটা করে।
বেটা।
এই ভैया, বাবু বাবু।
আপনি সরুন।
আজকের এই প্রোগ্রাম কর্মসূচিটা কি কর্মসূচি?
আজকে দেখছেন সমস্ত মহিলারা দিদির প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য, দিদি যেভাবে মানুষের জন্য কাজ করছে, মহিলাদের জন্য কাজ করছে, আজকে আমাদের টিটাগড়ের সমস্ত মহিলারা নেমে এসেছে। দেখছেন আপনার রাস্তা দুই ধারে দাঁড়িয়ে আছে, বাচ্চারা এসে যারা কন্যাশ্রী পাচ্ছে, যারা রূপশ্রী পাচ্ছে, সেই বাচ্চারা এসেছে যে দিদি আমরা আপনাদের পাশে আছি, আপনি কাজ করে যান, আমরা আপনার পাশে আছি, কে কি বলছে দেখা দরকার নেই, আমরা সবাই কিন্তু আপনার পাশে আছি। আজকে দেখছেন সমস্ত মহিলারা কিন্তু দাঁড়িয়ে আছে, সমস্ত স্কুলের বাচ্চারা সব দাঁড়িয়ে আছে রাস্তায়।
কি বার্তা দিলেন এটা?
এটাই বার্তা যে দিদির সাথে আমরা আছি, সবাই আমরা দিদির সাথে আছি, দিদি এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি।